তোমার প্রার্থনা এবং আরাধনার জন্য এক করলে, তার জন্য তোমার ধন্যবাদ করি। তুমি মহিমাময় ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি প্রভু। সারাটা দিন সমস্ত বিপদ থেকে রক্ষা করে প্রভু দিনের শেষে তুমি আমাদেরকে নিয়ে আসলে, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ করি পিতা কি তোমার অনুগ্রহ সারাটা দিন আমাদের সঙ্গে ছিল, তার জন্য ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, তোমার ধন্যবাদ করি কি যখনই আমরা তোমাকে ডাকি তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো, তার জন্য ধন্যবাদ করি। প্রভু তোমার ধন্যবাদ করি। আর প্রভু যিশুর নামে আমি তোমার সম্মুখে আসি, ধন্যবাদ করি প্রভু। হালেলুয়া। প্রভু প্রার্থনা করার অনুগ্রহ দেওয়ার জন্য ধন্যবাদ। প্রভু তোমার ধন্যবাদ করি এই সুন্দর সময়ের জন্য। পিতা তোমার ধন্যবাদ করি, তুমি এক উত্তম পিতা, তার জন্য তোমার ধন্যবাদ। ধন্যবাদ করি প্রভু, তুমি যে আমাদের জন্য এত সুন্দর সুন্দর এত উত্তম পরিকল্পনা রেখেছ, তার জন্য ধন্যবাদ করি। তোমার বাক্য বলে যে তুমি আমাদের জন্য যে পরিকল্পনা রেখেছো পিতা, সেটা আমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। প্রভু তার জন্য ধন্যবাদ করি। এবং তোমার পরিকল্পনা সকল উচ্চ প্রভু, আকাশ এবং পৃথিবীর মধ্যে যতখানি দূরত্ব ততখানি উচ্চ, তার জন্য তোমার ধন্যবাদ করি। ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। স্বর্গস্থ পিতা, আমি তোমার কাছে পবিত্র আত্মার সাহায্যে তোমার সম্মুখে প্রার্থনা করতে আসি। পবিত্র আত্মা, আমি তোমাকে ইনভাইট করি, তুমি আসো এবং আমাকে প্রার্থনা করতে সাহায্য করো, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। হালেলুয়া, আমেন। ধন্যবাদ করি পবিত্র আত্মা, তোমার ধন্যবাদ করি। পিতা, পুত্র, পবিত্র আত্মা, তোমাদের ধন্যবাদ করি, ধন্যবাদ করি। পবিত্র আত্মা, আমি তোমার কাছে প্রার্থনা করি কি যিশুর উপস্থিতিকে নিয়ে আসার জন্য, পিতার উপস্থিতিকে নিয়ে আসার জন্য। প্রভু সব কিছু সম্ভব হয় ঈশ্বরের এবং যিশুর উপস্থিতিতে সমস্ত কার্য সম্ভব হয়, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। আজকে তুমি আমাদের খাবার দিয়েছো, পরিপোশাক দিয়েছো, তার জন্য ধন্যবাদ। আমাদেরকে সুস্থ এবং ভালো রেখেছো, তার জন্য ধন্যবাদ। আমাদের কাছের মানুষদেরকেও তুমি ভালো রেখেছো, তার জন্য ধন্যবাদ। প্রভু আমাদের যা কিছু প্রয়োজন ছিল তুমি মিটিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। আমি বিশ্বাস করি প্রভু, যেমন তুমি আমাদেরকে ক্ষমা করেছো, আমাদের কাছে যারা দোষ করেছে পিতা, আমাদের অপরাধীদেরকেও ক্ষমা করার অনুগ্রহ তুমি দিয়েছো, তার জন্য ধন্যবাদ। প্রভু তাও আরেকটি বার নিজেদেরকে সমর্পণ করছি প্রভু তোমার চরণতলে। স্বর্গস্থ পিতা, নিজেদেরকে আমরা নত এবং নম্র করছি, নম্র করছি প্রভু, নম্র করছি, নত করছি প্রভু। হালেলুইয়া। তোমার চরণতলে তোমার সম্মুখে নত করছি। হালেলুইয়া। ধন্যবাদ করি প্রভু, তুমি স্বর্গ, পৃথিবী, আকাশ সব কিছুর তুমি হচ্ছ মালিক প্রভু, সব কিছুর মালিক তুমি, পৃথিবীর মালিক তুমি, স্বর্গেরও মালিক তুমি, পাতালেরও মালিক তুমি।
তার জন্য ধন্যবাদ করি। এই জগৎ এবং এর মধ্যেকার সমস্ত কিছুই তোমার। তোমার ধন্যবাদ করি প্রভু, তোমার ধন্যবাদ করি কি এই জগতের মধ্যে আমাদের প্রয়োজনীয় সব কিছু তুমি আমাদেরকে দিয়েছ। তোমার ধন্যবাদ করি, তোমার সৃষ্টি উত্তম, তোমার সৃষ্টি উত্তম প্রভু, হালেলুইয়া। তোমার ধন্যবাদ করি, তুমি এক উত্তম কুমোর প্রভু, তোমার ধন্যবাদ করি। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, তুমি উত্তম কুমোর, তোমার হস্তে আমরা নিজেদেরকে সমর্পণ করি। তুমি আমাদেরকে ভাঙো এবং গড়ো, বানাও পিতা, যাতে তোমার নাম মহিমান্বিত হয়। তুমি আমাদেরকে বানাও, তুমি গড়ো প্রভু, তোমার রাজ্যের জন্য, তোমার কার্যের জন্য তুমি আমাদেরকে ব্যবহার করো। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। যা কিছু জ্ঞানে বা অজ্ঞানে আমরা ভুল ত্রুটি করেছি তোমার কাছে ক্ষমা চাইছি। যদি আমাদের মনে নেই, পবিত্র আত্মা আমাদেরকে মনে করাও কোথাও ক্ষমা চাওয়ার দরকার আছে। ও প্রভু হালেলুয়া, আমি প্রার্থনা করছি যে জায়গায় আমরা জ্ঞানে বা অজ্ঞানে প্রভু অহংকার করে ফেলেছি, মনে করেছি নিজে বড়, প্রভু সেইখানেও ক্ষমা চাইছি, ক্ষমা করো প্রভু। তুমি বড়, তুমি সবার থেকে বড়, সব থেকে বড় তুমি, তুমি সবচেয়ে বড়, তুমি সর্বজ্ঞানী, তুমি সর্বত্র বিরাজমান ঈশ্বর। তোমার আমি ধন্যবাদ করি প্রভু। আমরা ভাবি যে অন্ধকারের মধ্যে শয়তান থাকে, কিন্তু প্রভু না, অন্ধকারে তুমি থাকো। কারণ বাক্যের শুরুতে আদি পুস্তকে এরকম বলা আছে প্রভু যে পুরো প্রথমে পৃথিবী অন্ধকার এবং বেডোল ছিল, তার কোনো গঠন ছিল না। সেই অন্ধকারের মধ্যে তুমি ছিলে পিতা, ঈশ্বরের আত্মা ছিল, জলের উপরে ঈশ্বরের আত্মা অবস্থিতি করছিল এরকম বলে। তার মানে অন্ধকারে তুমি আছো, অন্ধকারে তুমি আছো প্রভু, হালেলুইয়া। তোমার ধন্যবাদ করি প্রভু। আমরা তোমার দৃষ্টি থেকে কোথাও পালাতে পারি না, কোথাও না প্রভু, কোথাও না। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি আমাদের জন্য যে পরিকল্পনা রেখেছো প্রভু, যার দ্বারা যা করাবে বলে তুমি ঠিক করেছো, আমি বিশ্বাস করছি প্রভু তুমি সেটা করাবে। যদি আমরা তোমার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করি তাও তুমি করাবে প্রভু। জোনা তোমার থেকে পালিয়ে যাচ্ছিল, কিন্তু সে পারেনি পিতা, তাকে তোমার কাছে সমর্পণ করতে হয়েছে। আর আমি প্রার্থনা করছি প্রভু, আমরা যারাও এরকম ভাবছি প্রভু, হয়তো তুমি আমাদেরকে বলছো আমরা করছি না, আমরা যারা ভাবছি আমি ক্ষমা চাইছি এবং অনুগ্রহ দাও যে তালন্ত তুমি আমাদের প্রত্যেককে দিয়েছো সেই তালন্ত সুন্দরভাবে যেন আমরা পালন করতে পারি। যে রেস প্রভু, তোমার বাক্য বলে যে আমাদের এই খ্রিস্টীয় জার্নি, আমাদের এই বিশ্বাসের যে জার্নি, এটা প্রভু এটা একটা রেস আছে পিতা, এবং তুমি আমাদের জন্য এক উত্তম মুকুট রেখেছো পিতা। যে রেস শুরু হয়েছে পিতা, যে রেস তুমি শুরু করেছো প্রভু, হালেলুয়া, অনুগ্রহ দাও আমাদেরকে যাতে সেই রেস প্রভু আমরা সুন্দরভাবে প্রভু উপযুক্তভাবে শেষ করতে পারি। ও প্রভু, যখন আমরা স্বর্গে যাব প্রভু, যাতে তুমি আমাদেরকে দেখিয়ে বলতে পারো যে আমরা তোমার উত্তম দাস দাসী, যাতে তুমি আমাদের হয়ে সাক্ষ্য দিতে পারো। তোমার ধন্যবাদ করি। যখন তুমি মেঘ যোগে তুমি আসবে প্রভু আকাশ থেকে, যখন তোমার দ্বিতীয়বার তুমি যখন আগমন হবে তোমার সেকেন্ড কামিংয়ের সময়, ও প্রভু আমি প্রার্থনা করি সেই সুন্দর দিনের জন্য। ও প্রভু হালেলুয়া, সেই দিন যেন আমরা তোমার সঙ্গে সঙ্গে নিতে হতে পারি, সেই রকম আমাদেরকে তুমি যোগ্য করো প্রভু।
ও প্রভু, তুমি আমাদেরকে সেই অনিন্দনীয় সুন্দর সেই কোণে তুমি আমাদেরকে বানাও প্রভু। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, যাতে আমরা তোমার যোগ্য হতে পারি, তোমার পাশে বসতে পারি, তোমার সঙ্গে থাকতে পারি, সেরকম যোগ্য করো প্রভু। ধন্যবাদ করি ও প্রভু, হালেলুয়া। এখনও সময় আছে প্রভু। ও ঈশ্বর আমার, আমি প্রার্থনা করি, প্রার্থনা করি প্রভু, তোমার সন্তানদেরকে তুমি অনুগ্রহ দাও যাতে তারা মন ফিরিয়ে তোমার কাছে আসতে পারে, কারণ তুমি সত্য, তুমি পথ প্রভু, তুমি একমাত্র রাস্তা প্রভু পিতার কাছে পৌঁছানোর। তাই আমি তোমার ধন্যবাদ করি প্রভু। তুমি জগতের জ্যোতি প্রভু, যারা তোমার কাছে আসে তারা কখনো অন্ধকারে চলতে পারে না। আর আমি তোমার ধন্যবাদ করি। আর সেই আলো প্রভু, তুমি সেই বাক্য যে মূর্তিমান হয়ে এসছো প্রভু এই পৃথিবীতে। ও প্রভু যিশু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। অনেক সময় আমরা সমস্যার মধ্যে থাকলে, বিপদের মধ্যে বা রোগের মধ্যে আমরা মনে করি ও ঈশ্বরকে আমার প্রার্থনা শুনছেন না, আমরা ভাবি হয়তো তুমি চুপ করে আছো, কিন্তু আমরা এটা ভুলে যাই প্রভু, এই জগৎ যখন তোমার, জগতে সব কিছুই তোমার, বাক্য এরকম বলে, তাহলে সমস্যাও সেই জগতের অংশ। তুমি যখন এই জগতের মালিক, তুমি যখন না, তুমি এই জগতের মালিক, তুমি মালিক, আর এই সকল সমস্যাও তোমার অধীনে আছে প্রভু। তাই এই সমস্যা তোমার কাছে কিছু না, একটা ধূলিকণার থেকেও এটা খুবই ক্ষুদ্র, অতি ক্ষুদ্র। ও প্রভু হালেলুয়া। তাই আমি তোমার ধন্যবাদ করি। এই সমস্যা, এই বিপদ, এগুলো কিছুই না পিতা, কারণ তুমি সবার থেকে মহান, তোমার পরিকল্পনা মহান। আমি তোমার ধন্যবাদ করি প্রভু, তোমার ধন্যবাদ করি। আমি শুধু তোমার কাছে অনুগ্রহ চাই প্রভু, যখন আমরা প্রভু কোনো রকম ট্রায়ালের মধ্য দিয়ে যাই, যখন কোনো সমস্যার মধ্যে দিয়ে যাই, বিপদের মধ্যে দিয়ে যাই, সেই সময় যেন প্রভু আমাদের মুখ তোমার ধন্যবাদ করে। ও প্রভু, আমি প্রার্থনা করি কখনো যাতে আমার মুখ বা আমার জিভ বা আমার মন কখনো তোমার বিরুদ্ধে অভিযোগ না করুক, আমি সেই অনুগ্রহ চাই। অনেক সময় প্রভু আমরা না চাইতেও করে ফেলি, কিন্তু প্রভু অনুগ্রহ দাও যেন আমাদের মুখ সর্বদা, মুখ দিয়ে সর্বদা প্রভু তোমার ধন্যবাদই বেরায়। ও প্রভু, তুমি আমাদের মুখে জীবন এবং মৃত্যু দিয়েছ, তাই আমাদের মুখ মৃত্যু না বলুক, জীবনের কথা বলুক প্রভু। তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। তুমি আমাদেরকে তোমার সেই জীবন জলের অনুই বানাও, যাতে আমরা আমাদের পরিবারের কাছে, আত্মীয় স্বজনদের কাছে, আমাদের পাড়াপড়শির কাছে, আমাদের গ্রামে, রাজ্যে, জেলায়, গ্রামের রাজ্যে এবং আমাদের দেশের প্রভু সব জায়গায় একটা আশীর্বাদের কারণ হয়ে উঠতে পারি প্রভু। একটা জীবন জলের স্রোত বানিয়ে দাও প্রভু। হালেলুইয়া। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। তুমি বলেছ কারোর বিচার করতে না, কারোর ব্যাপারে মন্দ কথা বলতে না। ও প্রভু, যেন ছেড়ে দিলে আমাদেরকেও বিচারের সময় ছেড়ে দেওয়া হবে। ও প্রভু, আমি প্রার্থনা করি, অনুগ্রহ করো প্রভু, আমরাও যেন তোমার বাক্য অনুরূপ মেনে চলি। বাক্য বলে প্রভু যে আমরা তোমাকে হে প্রভু হে প্রভু বলে আসি, কিন্তু তোমার কথা শুনি না। হে আমার প্রভু, তোমার আজ্ঞা সকল পালন করার অনুগ্রহ তুমি দাও, যাতে আমরা তোমার আজ্ঞাকে পালন করতে পারি। তোমার বাক্য বলে প্রভু যে তোমার প্রজারা জ্ঞানের অভাবে ধ্বংস হচ্ছে। প্রভু, তোমার জ্ঞান, তোমার সেই তোমার বাক্য আমাদের হৃদয়ে দাও প্রভু। তোমার আমি ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্য আমাদেরকে সংসার, শরীর এবং শয়তানের উপরে জয় পেতে সাহায্য করেছে পিতা। তোমার বাক্য আমাদের জীবনের এক অংশ প্রভু। আমরা সেই বাক্যকে আমাদের চোখের সম্মুখ থেকে দূর করব না, আমাদের হৃদয়ের মধ্যে রাখবো এবং তোমার বাক্য অনুরূপ আমরা চলবো। তার জন্য তোমার ধন্যবাদ করি, প্রশংসা এবং মহিমা করি প্রভু। ও প্রভু, এই রাতের সময় আমি তোমার চরণতলে সমর্পণ করি, আমাদের পরিবার পরিজনদেরকে সমর্পণ করি, আত্মীয় স্বজনদেরকে সমর্পণ করি, তোমার প্রত্যেকটা সন্তানদের, বিশ্বাসীদের প্রত্যেককে সমর্পণ করি। আর তোমার রক্তধারা সব কিছুকে ঢাকছি পিতা। তোমার সেই পবিত্র যিশুর রক্তকে আমি প্রত্যেকটা বিশ্বাসীর উপরে, তাদের পরিবারদের উপরে, সব কিছুতে আমি ছিটাচ্ছি পিতা। হালেলুয়া। ও প্রভু, প্রোটেকশান দাও, রাতের প্রোটেকশান দাও, সমস্ত মন্দতা থেকে প্রোটেকশান দাও প্রভু। তোমার স্বর্গীয় দূতদের তুমি আমাদের বাড়ির চারপাশে প্রভু, প্রত্যেক বিশ্বাসীদের বাড়ির চারপাশে তুমি প্রোটেকশান দাও প্রভু। ধন্যবাদ করি। ও প্রভু, যারা ঠিক মতন ঘুমাতে পারে না, রাতে যাদের ঘুমের সমস্যা আছে পিতা, প্রার্থনা করি প্রত্যেককে তুমি শান্তির ঘুম দাও। প্রত্যেকে তাদের চিন্তা ভাবনাগুলো যেন ঘুমোতে যাওয়ার আগে তোমার কাছে বলে, আর বলে প্রভু অনুগ্রহ দাও। অনেক সময় বলার পরও আমরা খালি হতে পারি না, মাথার মনের ভিতর রেখে দিই। প্রভু অনুগ্রহ করো, যখন তারা বলবে যেন হালকা হয়। তোমার বাক্য বলে, পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে এসো, আমি তোমাদের বিশ্রাম দিব। ও প্রভু, তারা যেন বলে নিজেদের হালকা হয়ে প্রভু তারা যেন বিছানায় ঘুমাতে যায়, একটা শান্তির ঘুম তাদেরকে দাও প্রভু। যারা ঘুমের ঘরে প্রভু হাঁটাচলা করে তাদেরকেও যিশুর নামে প্রভু আমি বাঁধি, তারাও আজকে স্থির হয়ে ঘুমাক। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। আমি প্রার্থনা করি আমাদের দেশের জন্য প্রভু। ও প্রভু, আমাদের দেশে যে সমস্ত পুরো সিস্টেম আছে প্রভু, শাসন ব্যবস্থা আছে, সেই সকল সিস্টেমকে তোমার হস্তে রাখি প্রভু। আমাদের দেশটাকে তুমি সব দিক দিয়ে তুমি উন্নত করো প্রভু, শিক্ষাতে প্রভু, হালেলুয়া প্রভু। আমাদের প্রোটেকশান যে রয়েছে সিস্টেম, সেখানে তুমি উন্নত করো প্রভু। দেশের প্রত্যেকটা যুবক, বেকার যুবকদের জন্য প্রভু প্রার্থনা করি, যেখানে প্রভু, যেখানে মানুষরা প্রভু যারা যারা যেগুলো পাওয়ার যোগ্য পাচ্ছে না, হলে করাপশান হচ্ছে পিতা, যেখানে যে কেউ হয়তো কিছু পাওয়ার যোগ্য কিন্তু সেটা পাচ্ছে না প্রভু, যারা দুঃখের মধ্যে আছে, কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে প্রভু, সরকার থেকে যে সমস্ত স্কিমগুলো আসে তারা হয়তো পায় না। ও প্রভু, সেই জায়গায় পিতা তুমি কার্য করো, মানুষের মন থেকে যেন প্রভু এই মন্দতা, এই যে মন্দ জিনিস, যে করাপশান করে প্রভু মা, এইগুলো বন্ধ হোক যিশুর নামে প্রভু। তুমি অনুগ্রহ করো, আমাদের দেশটাকে তুমি আশিস দাও, আমাদের দেশকে যারা চালাচ্ছে তাদের মধ্যে দিয়ে তুমি তাদেরকে চালাও প্রভু, তুমি ব্লেস করো পিতা। আর আমি প্রার্থনা করি এই সমগ্র পৃথিবীটাকে, পৃথিবীর প্রত্যেকটা দেশটাকে তোমার হস্তে রাখি, প্রত্যেকটা দেশের বর্ডারে ও প্রভু সীমান্তে তোমার শান্তি থাকুক, একটা দেশ আর একটা দেশের সাথে মিলেমিশে থাকুক, ঝগড়া অশান্তি না করুক প্রভু। তুমি দয়া করো, আমাদের সেনাবাহিনীতে যারা কাজ করে প্রত্যেককে রাখি প্রভু, তাদের জীবনে দীর্ঘ আয়ু কামনা করি প্রভু। তুমি তাদেরকে প্রোটেক্ট করো। তারা আমাদেরকে প্রোটেক্ট করছে, কিন্তু তাদেরকে প্রোটেক্ট করার কেউ নেই প্রভু। তুমি সেখানে তাদেরকে প্রোটেক্ট করো, সে তোমার বিশ্বাসী হোক বা অবিশ্বাসী হোক, যে তোমাকে জানুক বা না জানুক, তুমি তাদেরকে প্রোটেকশান দাও প্রভু।
প্রভু, যারা ডাক্তার, যারা নার্স আছে প্রভু, তাদেরকে প্রার্থনা করি প্রভু। অনেক মানুষ আছে যারা ভুল ট্রিটমেন্ট হয়ে মারা যায় প্রভু। প্রত্যেকটা ডাক্তারকে আমি তোমার হস্তে সমর্পণ করি। তুমি সব থেকে বড় ডাক্তার, তুমি তাদের মধ্য দিয়ে ট্রিটমেন্ট করো যাতে তারা সুস্থ হতে পারে প্রভু। তুমি দয়া করো প্রভু, হালেলুয়া। আমাদের প্রশাসন বিভাগকে রাখি প্রভু, যেখানে মন্দ হচ্ছে প্রভু সেই জায়গায় তুমি যিশুর নামে প্রভু পবিত্রতা এবং সত্যের সূচনা আমি ঘোষণা করি প্রভু, তুমি দয়া করো। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি, হালেলুয়া, ধন্যবাদ করি প্রভু। আরেকটি বার সব কিছু তোমার চরণতলে সমর্পণ করি এবং এই সারা রাতের ভার সব কিছু তোমার হস্তে সমর্পণ করছি পিতা। আমি বিশ্বাস করছি কালকে একটা নতুন দিন তুমি আমাদেরকে দেখাবে প্রভু, তোমার জন্য তোমার ধন্যবাদ করি প্রভু। অনুগ্রহ করো তোমার সন্তানরা যেন প্রভু সপ্তাহে প্রথম দিন নিজেদেরকে তোমার কাছে সমর্পণ করে পিতা, তুমি অনুগ্রহ করো, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা তোমার চরণতলে সমর্পণ করি। এই প্রার্থনা শুনলে এবং গ্রাহ্য করলে তার জন্য ধন্যবাদ করি। আমাদেরকে ক্ষমা করলে তার জন্য ধন্যবাদ করি। আমাদের দেশকে প্রোটেকশন দিলে ধন্যবাদ করি। যেখানে মন্দতা হচ্ছে সেখানে যিশুর নামে সত্যতা এবং পবিত্রতা হচ্ছে বলে আমি বিশ্বাসের সাথে ঘোষণা করি, তার জন্য ধন্যবাদ করি পিতা। এই সকল প্রার্থনা শুনলে গ্রাহ্য করলে ধন্যবাদ। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু তোমার নামে যায়। আমেন, আমেন, আমেন।